সিলেটের বিশ্বনাথে মাদ্রাসা ছাত্রীর সর্বনাশ করা শিক্ষককে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। গত শুক্রবার রাতে সিলেটের ওসমানীনগর উপজেলার সৈয়দ মান্ধারুকা গ্রামে অভিযান চালিয়ে অভিযুক্ত শিক্ষক কারি সেলিম মিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে ছাত্রীর পিতা বাদী হয়ে সেলিমের বিরুদ্ধে শুক্রবার নারী ও শিশু নির্যাতন দমন আইনে বিশ্বনাথ থানায় একটি মামলা দায়ের করেন।
16 তারিখ বুধবার ইয়া রাস্তাত জোরপূর্বক করছে। তো আমরা তার থানাত আইছি, আইয়া কেস দিছে, আমরা আসামি ধরছে। আর পুলিশে তো ভাবছেও না যে এটা ইসলাম কায়েম যদি মানুষের হুনারা পুরুত্বারে শিক্ষা দিরা ইসলাম, এটাই ইসলাম তো শিক্ষা নাই।
লিখিত অভিযোগ সূত্রে জানা গেছে, ওই ছাত্রী বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়নের বাসিন্দা ও স্থানীয় একটি মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রী। রমজান মাসে স্থানীয় মসজিদে আরবি কোর্সে মাদ্রাসা ছাত্রী ভর্তি হন। তখন সেখানে শিক্ষক হিসেবে গ্রেপ্তারকৃত সেলিম কর্মরত ছিলেন। সেখান থেকেই বাদীর কন্যার উপর গ্রেপ্তারকৃত সেলিম মিয়ার নজর পড়ে।
তাইন প্রবাসো আছলা, তারপরে রমজান মাসো আমরা তাইন যেহেতু কারি, একটা প্রতিষ্ঠান আছে, ফুলতলি ট্রাস্টর প্রতিষ্ঠানো তাইন আইছইন, আয়ার পরে পড়াইছইন, পড়ানোর পরে মনে হয় কুনজরে দেখতো, বাট মেয়ে মানুষ লজ্জায় কিছু কইতে পারছে না আমরারে, যার গতিকে আমরাও আর এই বিষয়টা জানতাম না।
এরপর থেকে মাদ্রাসায় আসা যাওয়াকালে সেলিম মিয়া বিয়ের প্রলোভন দেখিয়ে কুপ্রস্তাব দেন। এতে রাজি না হওয়ায় বুধবার 9টার দিকে জোরপূর্বক সিএনজি চালিত অটোরিকশা যোগে ছাত্রীকে তুলে নিয়ে একাধিকবার ধর্ষণ করেন তিনি।
আর 9টার দিকে প্রায় যে রুমাল মুখো দিয়া নিচে গিয়া বন্ধ হয়ে যায়। এই ঘটনা ঘটছে 16 তারিখ বুধবার 9টার দিকে ঘটছে। তাইন মাদ্রাসাত যাওয়ার পথে দিয়া গেছে বিকাল 5টার দিকে, নির্জন জায়গাত ফালাইয়া গেছে। তাইনর বউ আছে প্লাস বাচ্চা তিনটা আছে।
বিশ্বনাথ থানার ওসি এনামুল হক চৌধুরী বলেন, ধর্ষণের ঘটনায় থানায় মামলা দায়েরের পরপরই পুলিশ মামলার প্রধান অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করেছে। এছাড়া ভিকটিমকে ডাক্তারি পরীক্ষার জন্য সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
তারা টেকাও আছে, টেকা পয়সাও দেখায় আমরারে, আরো বিভিন্ন ভিতর করে ইয়ে করে, কম্প্রোমাইজ করতো স্যার, আমরারে ডর দেখায়, হুমকি দেয়। আমরা তো এটাকে ফাঁসি চাই, কারণ তাইন যেহেতু মোল্লা মানুষ, আর ইলা অপকর্ম যেটা করছইন, এটা তো মানুষের মতো না। আরো ইলা যাতে না হয়, মানুষ যাতে শিক্ষা পায়, দেশের মানুষ যাতে শিক্ষা পায়, ওটাও আমরা কামনা।